কথায় আছে, experience has no age limitations, অর্থাৎ অভিজ্ঞতার কোনো বয়স হয় না। Cristiano Ronaldo যেন সেই কথাটি প্রমাণ করছেন বারবার, যিনি 40 বছর বয়সে এসেও আল নাসরের হয়ে আবারও একটি হ্যাটট্রিক করলেন। ম্যাচের 64, 67 এবং 87 মিনিটে তিনটি গোল করে করে দিয়েছেন বাজিমাত। এই পর্তুগিজ সুপারস্টার ক্যারিয়ারে এ পর্যন্ত মোট 64টি হ্যাটট্রিক করেছেন। হ্যাটট্রিকের তালিকায় তার নামটি রয়েছে সবার শীর্ষে। রিয়ালের হয়ে 44টি, পর্তুগালের হয়ে 10টি, আল নাসরের হয়ে 4টি, ম্যানচেস্টার এবং জুভেন্টাসের হয়ে 3টি করে হ্যাটট্রিক করেছেন এই কিংবদন্তি ফুটবলার। বয়সের সীমানা কোনো মানুষকে যে আটকে রাখতে পারে না, তার সবচেয়ে সেরা উদাহরণটা মনে হয় Cristiano Ronaldo. কারণ 30 বছরের পূর্বে তার হ্যাটট্রিকের সংখ্যা ছিল মাত্র 30টি। 30 বছরের পরে তিনি করেছেন আরো 34টি হ্যাটট্রিক। রোনালদোর নিকটতম প্রতিদ্বন্দ্বী লিওনেল মেসির হ্যাটট্রিক সংখ্যা 57টি। বার্সা সুপারস্টার রবার্ট লেভেনডস্কি রয়েছে 30টি হ্যাটট্রিক। তালিকার চতুর্থ নম্বরে রয়েছে লুইস সুয়ারেজ, যার হ্যাটট্রিক সংখ্যা 29টি। অর্থাৎ একমাত্র লিওনেল মেসির এই সম্ভাবনা রয়েছে রোনালদোর রেকর্ডকে ব্রেক করার। রোনালদোর এই হ্যাটট্রিকের যাত্রাটা শুরু হয়েছিল 2008 সাল থেকে। ওই মৌসুমে ম্যানচেস্টার ইউনাইটেড ও নিউক্যাসেলের মধ্যে একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে Cristiano Ronaldo প্রথমবার নজরে আসেন, যখন তিনি ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ম্যাচের 49, 70 এবং 88 মিনিটে ব্যাক টু ব্যাক তিনটি গোল করেছিলেন। আসলে রেকর্ড তৈরি হয় রেকর্ড ব্রেক করার জন্যই। আপনার কি মনে হয়, কোন ফুটবলার পারবেন কি রোনালদোর এই রেকর্ডটি ব্রেক করতে? Please write on the comment box.